Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এখন বন্ধুরা, এই যে সবুজ মিছুয়া পায়রাটা যেটা ঘুরছে, এই পায়রাটার সঙ্গে এই যে মাদিটা যাচ্ছে, এইটার সঙ্গে জোড়া দিয়েছি নতুন। আর সব খাচ্ছে দেখুন। আয় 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 আয়। এই দেখুন বন্ধুরা, সব ডানা ল্যাস তুলে দিয়েছিলাম, নতুন করে এখন উঠছে পায়রা ডানা ল্যাস। রাখছে দেখুন শুধু নটটা। আয় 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 আয়। এটা হচ্ছে ঘরের বাচ্চা আমার। তো বন্ধুরা, এই দেখুন ডিম তাড়ায় আছে পায়রা দুটো। আর এই মিচুয়া পায়রাটা আমার ঘরে ছিল না, নতুন কালেকশান করেছি। এই হচ্ছে মিচুয়া পায়রাটা, জোড়াটা নতুন বসিয়েছি। তো বন্ধুরা, এই একটা পায়রা ম্যাড্রাস পায়রা আছে, এটাও নতুন কালেকশান করা, নর পায়রা, ঘরে ঢুকে গেল।